নমস্কার, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর। পশ্চিমী ঝঞ্ঝার ফলে বুধবার 28 তারিখ থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। বিশেষ করে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সকাল ও সন্ধ্যের দিকে দক্ষিণবঙ্গে কিছুটা শীতের অনুভূতি বজায় থাকলেও বেলা বাড়ার সাথে সাথে শীত চলে যাওয়ার আশঙ্কা রয়েছে। তবে রাত থেকে নতুন করে আবার শীতের অনুভূতি হতে পারে। সকাল ও সন্ধ্যের দিকে বিশেষ করে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ এই 6 জেলায় ঘন কুয়াশার সতর্কবার্তা জারি করা হয়েছে। আগামী 5 দিন বাংলার কোন কোন জেলার আবহাওয়া কেমন থাকবে সবই বিস্তারিতভাবে আলোচনা করব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। প্রথমে আমরা দেখে নেব 28 তারিখ কোন কোন জেলায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা রয়েছে। দেখুন, সকাল থেকে দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গের আকাশ পরিষ্কার থাকলেও বেলা বাড়ার সাথে সাথে মেঘলা আকাশ সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে দুপুর থেকে বিকেলের মধ্যে। বিশেষ করে দেখুন, যদি আমরা দেখি তাহলে উত্তরবঙ্গে দার্জিলিং এবং কালিম্পং এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে কিছুটা পরবর্তীকালে অর্থাৎ দেখুন যদি আমরা মোটামুটি দেখুন বিকেল থেকে সন্ধ্যের মধ্যে যাই, দার্জিলিং কালিম্পংয়ে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ওদলাবাড়ি, নকশালবাড়ি এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পরবর্তীকালে দেখুন সন্ধে বাড়ার সাথে সাথে কিন্তু বৃষ্টির পরিমাণটা কিছুটা বাড়বে। মূলত জলপাইগুড়ি, ধূপগুড়ি, পঞ্চগড় এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। শিলিগুড়ি, নকশালবাড়ির দিকে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমরা দেখি সন্ধ্যে থেকে রাতের মধ্যে কিছুটা বৃষ্টি কিন্তু এদিকেও আসার সম্ভাবনা রয়েছে। মূলত দেখুন বেলা বাড়ার সাথে সাথে বিশেষ করে দেখুন রাতের দিকে আলিপুরদুয়ার এবং কোচবিহার সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। তবে দেখুন যদি আমরা দেখি কিছুটা কিন্তু বৃষ্টি হতে পারে আসাম সংলগ্ন ধুবড়ির দিকে বৃষ্টি হতে পারে এবং বাংলাদেশের রংপুর, দিনাজপুরের দিকেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমাদের দেখুন যদি আমরা দেখি দক্ষিণবঙ্গের উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এই সমস্ত জায়গাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির আশঙ্কা রয়েছে। পাশাপাশি মালদার দিকেও মেঘলা আকাশ সঙ্গে বিক্ষিপ্তভাবে দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। তবে দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টির কিন্তু তেমন কোনো সম্ভাবনা নেই। তবে কোনো কোনো জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে। দেখে নেব কোন কোন জায়গায় কুয়াশার কেমন কী সম্ভাবনা। দেখুন বুধবার যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে কুয়াশার কিন্তু সম্ভাবনা রয়েছে। মূলত উপকূলবর্তী দক্ষিণ 24 পরগনা, সুন্দরবন, হলদিবাড়ি, গোসাবা এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি কুয়াশা থাকতে পারে এবং কিছুটা উত্তর 24 পরগনার দিকে কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। হাওড়া, হুগলির দিকে খুবই হালকা বিক্ষিপ্ত কুয়াশা থাকতে পারে। তবে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়া, বাঁকুড়ার দিকে মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে কিছুটা ধোঁয়াশাও থাকতে পারে। দেখুন যদি আমরা দেখি পুরুলিয়াতে কিন্তু কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার 29 তারিখ কুয়াশার পরিমাণটা একটু বাড়বে। দেখুন দক্ষিণ 24 পরগনার দিকে এবং পাশাপাশি উত্তর 24 পরগনাতে প্রচণ্ড পরিমাণে ঘন কুয়াশা দর্শমান হতে পারে। দেখুন যদি আমরা দেখি নামখানা, ফ্রেজারগঞ্জ, সুন্দরবন, হলদিবাড়ি এই সমস্ত জায়গায় ঘন কুয়াশার সতর্কবার্তা জারি করা হয়েছে। পাশাপাশি গোসাবা এই সমস্ত জায়গাতেও কুয়াশা থাকতে পারে। উত্তর 24 পরগনার দিকেও বেশ ঘন কুয়াশা থাকতে পারে এবং পাশাপাশি বাংলাদেশের সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর এই সমস্ত জায়গায় ঘন কুয়াশার সতর্কবার্তা জারি করা হয়েছে। পাশাপাশি দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে দেখে নেব কোন কোন জায়গায় কেমন কী সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গের মূলত বিশেষ করে বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে এবং কিছুটা দেখুন যদি আমরা দেখি দেখুন চাকুলিয়া অর্থাৎ দেখুন পশ্চিম দিকে ঝাড়গ্রাম, চাকুলিয়ার দিকেও মেঘলা আকাশ সঙ্গে হালকা মাঝারি কুয়াশা থাকার একটা সম্ভাবনা রয়েছে এবং সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখুন যদি আমরা দেখি কুয়াশা কিন্তু সম্ভাবনা রয়েছে মূলত বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, সিউড়ি এই সমস্ত জায়গায় কুয়াশা থাকার একটা ভালো সম্ভাবনা রয়েছে। তবে বুধবার থেকে তাপমাত্রা অনেকটাই পরিবর্তন হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। দেখে নেব কোন কোন জায়গায় তাপমাত্রার কেমন কী সম্ভাবনা। দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে উপকূলবর্তী এলাকার দিকে তাপমাত্রা মূলত 16 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার একটা সম্ভাবনা রয়েছে এবং পশ্চিম দিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বেলদা, বালিচক, পশ্চিম মেদিনীপুর, পাঁশকুড়া, কোলাঘাট, পূর্ব মেদিনীপুর, উলুবেড়িয়া এই সমস্ত জায়গায় তাপমাত্রা 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। রাজধানী ঢাকা দেখুন, রাজধানী কলকাতার দিকে তাপমাত্রা প্রায় 16 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার একটা সম্ভাবনা রয়েছে। বর্ধমান, নদিয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, আরামবাগ, চন্দননগর এই সমস্ত জায়গায় রাতে তাপমাত্রা 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া অর্থাৎ দেখুন পশ্চিম দিকের জেলাগুলিতে তাপমাত্রা প্রায় 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। পশ্চিম বর্ধমান সংলগ্ন জায়গায় 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকবে। কাটোয়ার দিকে 12 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। কাটোয়া, বোলপুর, গুসকরা এই যে কয়েকটি জায়গা রয়েছে এখানে কিন্তু সমস্ত জায়গায় 12 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকবে এবং বীরভূম সংলগ্ন সিউড়ি, রামপুরহাট, দুমকা এই সমস্ত জায়গায় 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। এদিকে মুর্শিদাবাদ সংলগ্ন আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এবং দেখুন যদি আমরা দেখি জঙ্গিপুর, রামপুরহাট সমস্ত জায়গায় রাতে তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। দুমকা, ধুলিয়ান, নলহাটির দিকে প্রায় 12 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে। পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি তাপমাত্রা কেমন কি থাকবে। দেখুন যদি আমরা মাসের শেষে অর্থাৎ 31শে জানুয়ারি শনিবার যদি দেখি তাপমাত্রা কেমন কি থাকবে, দেখুন তাপমাত্রা কিছুটা বেড়ে কলকাতার দিকে তাপমাত্রা প্রায় 17 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে এবং পূর্ব মেদিনীপুর সংলগ্ন উপকূলবর্তী জায়গা দিকে প্রায় 17 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকবে। তবে পশ্চিম দিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর এবং মেদিনীপুর, পাঁশকুড়া, বেলদা, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া এই সমস্ত জায়গায় তাপমাত্রা 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। পূর্ব বর্ধমান এবং নদিয়ার সংলগ্ন জায়গায় 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে। আরামবাগ, হুগলি, চন্দননগর দিকে 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকার একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়ার দিকে 13 থেকে 14 ডিগ্রি পর্যন্ত থাকতে পারে। পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এই সমস্ত জায়গায় 15 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থাকবে। কাটোয়া, গুসকরা, বোলপুরের দিকে 13 ডিগ্রি এবং সিউড়ি, রামপুরহাট, বোলপুরের দিকে প্রায় 13 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট অর্থাৎ মুর্শিদাবাদ সংলগ্ন এবং বীরভূমের দিকে প্রায় 11 থেকে 12 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। দেখে নেব যে পরবর্তীকালে দেখুন ফেব্রুয়ারি মাসের 5 তারিখ করে কেমন কি তাপমাত্রা থাকবে এবং শীত বিদায় কবে হতে পারে। দেখুন যদি আমরা প্রায় 9 তারিখ থেকে প্রায় 10 তারিখ দেখি, দেখুন 10 তারিখে কেমন কি তাপমাত্রা, দেখুন 10 তারিখ থেকে মূলত তাপমাত্রা কিন্তু অনেকটাই বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে শীত বিদায়ের কথা জানা যেতে পারে। 10ই ফেব্রুয়ারি মঙ্গলবার উপকূলবর্তী জেলা বিশেষ করে পূর্ব মেদিনীপুর, হলদিয়া, দীঘা, কাঁথির দিকে প্রায় তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। তবে পশ্চিম দিকে তাপমাত্রা বেশ খানিকটা শীত অনুভূত হতে পারে অনেকগুলি জায়গাতেই। দেখুন ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, খড়গপুর, বেলদা, বালিচক, পাঁশকুড়া সমস্ত জায়গায় 13 থেকে 14 ডিগ্রি পর্যন্ত সেলসিয়াস থাকতে পারে। পূর্ব মেদিনীপুর সংলগ্ন জায়গায় 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকতে পারে। এদিকে কলকাতার দিকে তাপমাত্রা 16 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে এবং বর্ধমান, শান্তিপুর, নদিয়া, আরামবাগ, চন্দননগর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, কৃষ্ণনগর দেখুন সমস্ত জায়গায় শীতের অনুভূতি কিন্তু বজায় থাকবে। 12 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নামতে পারে। পশ্চিম দিকের পুরুলিয়া, বাঁকুড়ার দিকে তাপমাত্রা 12 থেকে 14 ডিগ্রি পর্যন্ত নামতে পারে এবং দুর্গাপুর সংলগ্ন জায়গায় 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকতে পারে। অর্থাৎ শীত কিন্তু বজায় থাকবে। দেখুন যদি আমরা দেখি শীত কিন্তু একেবারে বিদায় নিচ্ছে না। পরবর্তীকালে জানিয়ে দেবো শীত কেমন কি থাকবে। দেখুন বোলপুর, গুসকরা, কাটোয়া, সিউড়ি এই সমস্ত জায়গায় 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকতে পারে। কাটোয়ার দিকে 11 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। নলহাটি, দুমকার দিকে 12 ডিগ্রি এবং মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় সমস্ত জায়গায় কিন্তু শীতের অনুভূতি বজায় থাকবে। জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, রামপুরহাট সমস্ত জায়গায় 11 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।